নগরে ভিক্ষা করে খান, প্রবাসে যাবেন না। আমার একটাই অনুরোধ আমার সবার কাছে, আমার মা বোনেরা কাছে, আর আমার যে ভাইয়ারা টাকা লোভ কইরা বোনেকে, মেয়েকে, মাকে, জিয়েকে আপনারা প্রবাসী পাঠান, আপনাদের কাছে আমি আল্লাহর হস্তে ক্ষমা চাই। প্রয়োজনে আপনারা যান, কোনো মা বোনকে পাঠাইবেন না। আমার মা বোনেরা আনাচে কোনাচে গ্রামে গঞ্জে আছে, আসলে অনেক মা বোনেরা জানে না যে আসলে প্রবাসে গেলে তার কষ্টটা কি। অনেক দালালেরা পাম্পটি দিয়ে নেয়, তোমার এই চাকরি দিমু, ওই চাকরি দিমু, মেডিকেলের চাকরি দিমু, হাসপাতালের চাকরি দিমু, দিয়া কইয়া বাসার চাকরি দেবাই। বাসার চাকরিটা যে কত কষ্ট, যে করে সে বুঝে। আমাকে যেমন দালালে বলছিল যে আমাকে হাসপাতালে মেডিকেলের চাকরি দিব, মানে ওই যে আয়ার চাকরি, আর আমি এতটা সাজাই গুজাই বলতে পারি না, কারণ আমি গ্রামের মূর্খ মানুষ তো, সেই জন্য। তো ওই গেরা আমারে হাসপাতালে চাকরি দিব, মানে ওই যে কুড়া কাঁচা যে হাসপাতাল আয়ার চাকরি এটা দিব, দিব কইয়া আমারে দালালে নিয়া ফালাইছে বাসার চাকরি। বাইরে বাসার চাকরি যে কত কষ্ট এই পৃথিবীতে বলার বাহিরে। সারা দিন এই যে রাতের বারোটা একটা পর্যন্ত তাদের এই মেহমান আসে, ওই মেহমান আসে, ওই মেহমান আসে, সারা রাত্র তাদেরকে চা বানাই দিতে হয়, কফি বানাই দিতে হয়, এটা করে লুডুস বানাই দিতে হয়, মানে সারা রাত্র তোমার হজাক, সারা রাত্র কষ্ট করো। আবার রাতে চারটার সময় তুমি উঠতে যাই যাও, বাংলাদেশের চারটার সময় তুমি উড়ি যাই যাও, উড়ি যাইয়া তুমি সারা দিন কর্ম করো। এরপরও কুদ্দুরতে কুদ্দুর বেশ কম হইলে ভাই মায়ের কনি কিল ভাই নির্যাতন কাকে বলে, এর থেকে কষ্ট ভাই পৃথিবীতে হয় না। যারা বাসার কাজে যায় তাদের কথা বলতেছি। তো আসলে আমি যে নির্যাতনের শিকার হয়েছি পৃথিবীতে আমি বাসায় প্রকাশ করতে পারবো না। আর তাদের এখানে মনে করেন যে আসলে আমি মূলত ভাবে যেটা বুঝি আর কি, মানে তাদের একটা চার পাঁচটা ছেলে আছে, তাদেরকে বাড়ি গাড়ি না থাকলে তাদেরকে বিয়া করাইতে পারে না। তো আসলে একটা বাস একটা একটা মেয়ে নেয়, অর্থাৎ হইলো একটা মেয়ে নেয় কেন, কারণ হইলো তারা যাতে ওই মেয়েটাকে দিয়া, কি বলবো সোশ্যাল মিডিয়া তো ভাই এত কথা বলা যায় না, ওই মেয়েটাকে দিয়া যাতে সম্পূর্ণ কাজ তাতে সাকসেসফুল হয়। হ্যাঁ, তাদের ওইখানে ছেলে বাবা মা কোনো ভেদ বিচার নাই, বাবাও যাইতে পারে, ওই ভাইও যাইতে পারে, ছোট ভাইও যাইতে পারে, বড় ভাইও যাইতে পারে, সেটার কোনো ভ্যালিবিশন নাই। আসলে যা যে মেয়েরা যায় বলে, অনেক মেয়েরা ঠিক আছে, অনেক মেয়েরা যদি কোনো আত্মীয় স্বজন থাকে, তাদের ঘনিষ্ঠ কোনো মানুষ থাকে, গার্ডিয়ান থাকে, তাইলে তারা ঘর বেসে বা এসে চাকরিটা তারা করতে পারে, সঠিক, ঠিক আছে। আর যারা দালালের মধ্যে যায় তাদের কষ্টের কোনো শেষ নাই ভাই। আমি অন্তত এক মাসের মতন আসিলাম অনেক কষ্টে। এই দেখেন, আমি আসলে মিথ্যা কথা বলতেছি না, এই দেখেন আমার অরিজিনাল পাসপোর্ট, এই দেখেন আমি সবাইকে দেখাইতেছি। আমি এক মাস থাইকা ভাই অনেক কষ্টের বিনিময়ে, আমি অনেক কষ্টের বিনিময়ে আমি পুলিশ ধরে ধরা খাইয়া তারপরে কোন রকম ভাই আমার জীবনটা নিয়ে আসি ভাই। আমার বডিটা পঁচাত্তর কেজি আসিল, সেই জায়গার ভিতরে আমার পঞ্চাশ কেজি আমার বডিটা কমছে ভাই, বিশ্বাস করবেন। আসলে আমি এই ভিডিওটা করার একটাই কারণ হলো, এই মেসেজটা দেওয়ার একটাই কারণ হলো, আমার আনাচে কোনাচে আমার মা বোনেরা অনেক দালালের ফান্দ ফইরা আপনারা প্রবাসে যান, তো আমি তাদেরকে জোর হাতে জোর হাতে তারা যাইলে তো আমার কোনো সমস্যা নেই, তারা নির্যাতন হইলে। তবে আমি একটা মহিলা মানুষ হইয়া নির্যাতন হয়েছি, আমি আরেকটা মহিলা মানুষকে কখনো কোনোদিন এই কথা বলবো না আমরা প্রবাসে যান। তবে ওইখানে পইরা মইরা গেল, তারা কখনো কোনোদিন তারা ফিরা তাকাইবো না, তোমার কি অসুখ হয়েছে না জ্বর হয়েছে না তুমি মইরা যাইতেছো, তারা এটা ফিরা তাকাইবে না। কিন্তু তাদের কাম সাকসেসফুল করতে হবে, তাদের সাকসেসফুল কাম করতে হবে। না করতে পারলে তোমার মায়ের, তুমি বাসা জানো না তাও মায়ের, তুমি একটা কথার প্রতি একটু দেরি হয়েছে তাও মায়ের। তো আমি ওই মা বোনদেরকে একটা কথা বলতে চাই, মা বোনেরা আপনারা যারা আনাচে কোনাচে প্রবাসে যাওয়ার জন্য মানে দালালের মাধ্যমে যাইতে চেষ্টা করেন, আমরা কেউ যাবেন না। না যাইয়া আপনারা বাড়িতে গরু ছাগল হাঁস মুরগা কবুতর পালেন, কৃষিকাজ করেন, গাছ গাছরা লাগান, এগুলোর থেকে আপনাদের আয় উন্নতি যেগুলো আমরা খরচ করে যাবেন এগুলো নিয়ে আয় উন্নতি যা আসবে এগুলো নিয়ে সুন্দর আপনাদের সংসার চলবে, মা বাবা বোন স্বামী স্ত্রী সম্পূর্ণ নিয়ে খাইতে পারবেন, সুন্দর মতন আপনারা গুছাইয়া চলতে পারবেন। তবে আপনারা কখনো কোনোদিন দালালের মাধ্যমে, আপনাদের যদি কোনো ঘনিষ্ঠ আত্মীয় স্বজন না থাকে, দালালের মাধ্যমে আমরা কখনো কোনোদিন প্রবাসে যাবেন না। আপনাদের কাছে আমার অনুরোধ রইল, আমার এই মেসেজটা সারা বাংলাদেশ যার কাছে যায় সে এই মেসেজটা অন্তত লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যাতে আনাচে কোনাচে সব মা বোনেরা আমার এই মেসেজটুকু দেখে তারা হুঁশিয়ার হয়ে যায়, সাবধান হয়ে যায়।